বেশ কিছু জনের একটা টেনশনের ব্যাপার দাঁড়িয়েছে প্রিন্স নিয়ে, যে এই যে টিম শ্রীলঙ্কায় শ্যুট করতে যাবে, সেখানে কি ভালো ভালো লোকেশন পাওয়া যাবে? মানে আমরা যেভাবে প্রিন্সকে দেখবো ভেবেছিলাম, প্রিন্স সিনেমাটা দেখবো ভেবেছিলাম, সেইভাবে কি ডিরেক্টর আমাদের দেখাতে পারবেন? চলুন আমরা এই বিষয়টা নিয়ে কথা বলি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। প্রথমত একটা সুখবর দিই, এটাও একটা ইনসাইডার তথ্য আমার কাছে এসেছে। প্রিন্স টিমের বেশ কিছু জন টিম মেম্বার আজকেই শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। বাংলাদেশের পোর্শন শুট হয়েছে গতকাল মাঝরাত চারটে, মানে গতকাল কেন বলবো, আজকে ভোর চারটের সময় শুট র্যাপ হয়েছে, বাংলাদেশের শিডিউল কমপ্লিট হয়েছে। তারপরে বেশ কিছু টিম মেম্বাররা আজকেই শ্রীলঙ্কার উদ্দেশ্যে বেরিয়ে গেছে বলে জানতে পারা যাচ্ছে, এবং একদম ইলেভেন্থ আওয়ারের কাজ তারা গুছিয়ে নেবে, কেননা আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে ফুল টিম শ্রীলঙ্কায় যাবে উইথ কাস্টিং। সেখানেই মেগাস্টার শাকিব খানের পোর্শন স্টার্ট হবে। এছাড়া আরো অনেক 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 দৃশ্য দৃশ্যায়ন হতে চলেছে শ্রীলঙ্কাতে। এইবার কথাটা হচ্ছে, লোকেশন কি ভালো হবে নাকি খারাপ হবে? শ্রীলঙ্কা খুব ছোট্ট একটা দেশ হতে পারে, কিন্তু শ্রীলঙ্কাতেও কিন্তু শ্যুট করবার জন্য ভালো ভালো লোকেশন আছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। সুন্দর সুন্দর লোকেশন আছে শ্যুট করবার জন্য। এবার গল্পের নিরিখে কীরকম লোকেশন দরকার সেটা তো ডেফিনেটলি টিম রেকি নিশ্চয়ই করে ফেলেছে যে এই এই দৃশ্যগুলো তারা কোথায় কোথায় শ্যুট করবে, কোন কোনগুলো রিয়েল লোকেশনে শ্যুট করলে ভালো হবে নাকি সেট ফেলবার প্রয়োজন আছে, সেগুলো তো ডেফিনেটলি টিম ডিসাইড করে নিয়েছে নিশ্চয়ই। দেখো, আমরা দর্শক, আমরা আমাদের পয়সা দিয়ে টিকিট কেটে সিনেমা দেখতে যাই। সিনেমা ভালো লাগলে আমরা যেমন আনন্দ করে বলবো, সিনেমা খারাপ লাগলেও সেক্ষেত্রে কিন্তু ডিরেক্টরের প্রতি একটা ক্ষোভ বা একটা রাগ বা একটা অভিযোগ আমাদের প্রত্যেকেরই জন্মাবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো প্রিন্স টিম আমার মনে হয় না এরকম কোনো খাত তারা তাদের কাজের মধ্যে রাখতে চাইছে যাতে করে মনে হয় যে প্রিন্স তো কম্প্রোমাইজ করেছে। আমার কিন্তু এটা মনে হয় না, কারণ প্রিন্স এত বড় আয়োজনের একটা ছবি, তো সিনেমাটার ফ্লোর খুব ভালোভাবে হবে, চারিদিকে নজর রাখা হচ্ছে প্রতিটা ডিপার্টমেন্ট। আমার মনে হয় শ্রীলঙ্কায় শ্যুট হলেও আমাদের লোকেশনগুলো দেখতে প্রচণ্ড ভালো লাগবে। তো শ্রীলঙ্কায় শ্যুট হবে ভেবে যারা একটু টেনশনে পড়ে গেছো তাদের উদ্দেশ্যে বলি, কেন এর আগে মেগাস্টারের সিনেমার শুটিং শ্রীলঙ্কায় হয়নি? তাণ্ডবের আমরা যে কটা পোর্শন শ্রীলঙ্কায় দেখলাম, আমাদের তো দেখতে ভালো লেগেছে, লাগেনি? আর তান মানে শ্রীলঙ্কা মানে কি শুধুমাত্র ওই জেল আর জাস্ট একটা দ্বীপ, এরকম তো নয়, আরো অনেক ভালো ভালো লোকেশন আছে।
তো আমি শিওর টিম কিন্তু সেদিকে ডেফিনেটলি নজর দিচ্ছে। শ্রীলঙ্কাতেও দারুণ দারুণ লোকেশনে তারা শ্যুট করবে। সো টেনশনে কেউ থেকো না। আমার মনে হয় আমাদের এই মুহূর্তে এই বিষয়টা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। দেখা যাক না কি হয়। শোনো, দিনের শেষে গিয়ে ট্রাস্ট তো আমাদের করতেই হবে। যদি ট্রাস্ট ব্রেক হয় তখন আমরা কথা বলবো, বাট ট্রাস্ট আমাদের রাখতে হবে, কারণ আমরা কেউ সশরীরে গিয়ে সিনেমাটা বানাচ্ছি না। তো যারা বানাচ্ছে তাদের প্রতি আস্থাটা রাখতে হবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।